হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকালে আমাদের খামারে কি কি কাজ থাকে তাই নিয়ে আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো এগুলো হলো আমাদের ইনকিউবেটরে ফুটানো বাচ্চা, এগুলোর বয়স আজকে 8 দিন। আজকে খামারে ছোট পাখিগুলো এবং বড় পাখিগুলোকে খাবার দিব তাই নিয়ে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন বড় পাখিগুলোকে আমরা খাবার দিচ্ছি। আমাদের পাখিগুলো এখন 70-80% ডিমে চলে আসছে, তাই আমরা নারিশের লেয়ার লেয়ার ওয়ান খাবারটা ব্যবহার করি, কোয়েলের যে ফিডটা ওইটা। এখন আমরা খাবার দিয়ে দিচ্ছি। তো আমাদের চ্যানেলে সকল ভিডিও দেখতে চাইলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন। পাখিকে সকালে কি কি ওষুধ দিই ওইটাও দেখাবো আজকের ভিডিওতে। তো সবাই একটু ভিডিওটি দেখতে থাকেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। তো আমাদের বড় পাখিগুলোকে খাবার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ছোট পাখিকে খাবার দিব। তো ছোট পাখির খাবার হিসাবে আমরা সোনালি স্টার্টারটা দিই। সোনালি স্টার্টারটার হালকা পানি ছিটিয়ে একটু গুঁড়া গুঁড়া করে নিই, যেহেতু আমাদের পাখিগুলার ছোট এখনও বাচ্চা পাখিগুলো এখনও বড় বড় দানা খেতে পারে না, তাই জন্য আমরা একটু পানি ছিটিয়ে খাবারটাকে একটু গুঁড়া গুঁড়া করে নিলাম। এখন আমরা বাচ্চা পাখিগুলাকে খাবার দিয়ে দিব। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর করে খাচ্ছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এখন আমরা পাখিগুলোকে পানি দিব, পানির সাথে আমরা থায়োবিনটা মিক্স করব। থায়োবিনটা ভিটামিন হিসেবে কাজ করে, তো এটা 1 লিটার পানিতে 1 গ্রাম করে দেয়। এটা হলো 1 গ্রাম মাপার জন্য একটি চামিচ। তো আমি এটার অর্ধেক নিয়ে নিলাম, কারণ আমার হাফ লিটার পানি লাগে, হাফ লিটার আমি এই চামিচের অর্ধেক দিয়ে দিলাম। তো এখন ভালোভাবে ওষুধটি মিশিয়ে আমি আমার পাখিকে খেতে দিব। তো আমরা পানির পাত্রে পানি নিয়ে নিলাম। তো এখন আমরা পানির পাত্রের চারোদিকে মার্বেল দিয়ে দিব, কারণ মার্বেল দিলে পাখি আর শরীরটা ভিজাইতে পারে না। তাই আমরা বাচ্চাগুলোর পানির পাত্রে মার্বেল দিয়ে দিলাম। মার্বেল দিলে আর বাচ্চাগুলো শরীর ভিজাইতে পারে না, শরীর ভিজাইলে পরে ঠান্ডা লেগে যায় বাচ্চাগুলার। এখন পাখিগুলোকে পানি দিয়ে দিলাম, দেখেন সবগুলা বাচ্চা এসে এসে খাচ্ছে। তো ছোট পাখিগুলোকে খাবার এবং পানি দেওয়া শেষ, এখন আমরা বড় পাখিগুলোকে পানি দিব। তো বড় পাখিগুলো মাশাআল্লাহ দিলে অনেক সুন্দরভাবে খাচ্ছে। তো দেখেন বাইরের দিকে একটু তাকান, অনেক কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না। এখন আমি পানিতে ক্যালপ্লেক্স মিক্স করব। তো প্রতি লিটারে 1 গ্রাম করে দেয়, তো আমার 3 লিটার পানি লাগে, 3 লিটার পানিতে আমি 3 গ্রাম দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে পানিটা মিক্স করে বড় পাখিকে খেতে দিব।
তো গাইজ দেখেন পাখিগুলোকে আমরা এখন পানি দিয়ে দিব। দেখেন পানি দেওয়ার সাথে সাথে পাখিগুলো মাথা বের করে করে পানিগুলো খাচ্ছে। তো আমাদের নিচের খাঁচায় পানি দেওয়া শেষ, এখন আমরা উপরের খাঁচায় পানি দিব। তো আমরা পানিটা নিয়ে নিলাম। এখন দেখেন পাখিকে দেওয়ার সাথে সাথে মাশাআল্লাহ দিলে অনেক সুন্দরভাবে পানিগুলো খাবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।